K P Lift Berhampore. Welcome back to our channel.
নমস্কার বন্ধুরা, চলে এলাম কেপি লিফটের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাতে এসেছি আমাদের মেশিন কিভাবে ডেলিভারি করি সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। দেখুন, আমাদের কাছে এক ব্যক্তি কেপি লিফটের মিনি লিফট অর্ডার দিয়েছেন। আপনারা চোখের সামনে যে মিনি লিফটটি দেখতে পাচ্ছেন এটি ডেলিভারির জন্য রেডি। এটি টেস্টিং করে দেওয়া হয়েছে, পার্টি আসলে আরেকবার দেখিয়ে দেওয়া হবে। এতে যে হপারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ফুল বস্তা হপার এবং এটি চোদ্দো গেজের সিট দিয়ে তৈরি। এরপরে আসি আমরা ইঞ্জিনের দিকে। আমরা এতে যে ইঞ্জিনটি দিচ্ছি এটি হলো রেডিয়েটার টাইপ ইঞ্জিন। এই যে ভেতরে পাখা লাগানো রয়েছে, এই রেডিয়েটার টাইপ ইঞ্জিনটি হলো চ্যাংফা কোম্পানির। এটি চ্যাংফা কোম্পানির ইঞ্জিন। এই যে চ্যাংফার লোগো লাগানো রয়েছে। চ্যাংফা কোম্পানির ইঞ্জিনটি হচ্ছে চায়না ইঞ্জিনের মধ্যে সবথেকে ভালো। যেরকম ইন্ডিয়ানের মধ্যে কির্লোস্কার, সেভাবেই হচ্ছে আপনার চ্যাংফা কোম্পানি সবথেকে ভালো ইঞ্জিন। এবং এতে যে তারটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে steel core heavy duty ten M M তার। এই মেশিনের সঙ্গে আমরা দিচ্ছি দুটি করে ঠেলা গাড়ি, কেউ এক চাকা কেউ দু চাকা, যেরকম নিচ্ছেন। এই যে এটি এক চাকা ঠেলা গাড়ির একটি নমুনা আপনাদের সামনে রাখা হয়েছে। এছাড়াও আমাদের দেখুন মাল তৈরি হচ্ছে দু চাকা ঠেলা গাড়ি। এটি হলো দু চাকা ঠেলা গাড়ি। আমাদের লিফটে যে আমরা যে সমস্ত মেটেরিয়ালগুলো ইউজ করছি সেগুলি সবই হেভি ডিউটি। আমরা যে চ্যানেলটি দিচ্ছি সেটি হচ্ছে তিন দেড় চ্যানেল এবং এটা হচ্ছে এমসি চ্যানেল। দেখুন দেখিয়ে দিচ্ছি, হেভি ডিউটি এমসি চ্যানেল। এই যে এমসি লেখা রয়েছে, এমসি চ্যানেল। এবং হপারের সিটটিও আপনার হচ্ছে হেভি ডিউটি চোদ্দো গেজে। আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, সেই জন্য আমাদের মাল অন্য মালের থেকে অনেক বেশি ভালো। আরেকটি বিষয় হলো, তিনতলা মনে অনেকেই চল্লিশ ফুট চ্যানেল দিয়ে থাকেন, সেই জায়গায় আমরা পঁয়তাল্লিশ ফুট চ্যানেল দিয়ে থাকি। অর্থাৎ আপনারা ওই দামের মধ্যে চ্যানেলও বেশি পাচ্ছেন। এবারে আসুন আমরা একবার মেশিনটি চালিয়ে দেখাচ্ছি। দেখুন কিভাবে আমাদের লিফট ওঠানামা করছে। আমাদের লিফটের কোনো রকম প্রবলেম হচ্ছে না।
আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দিই, আমাদের যে হপারটি আমরা তৈরি করেছি এটির ওজন হচ্ছে আটষট্টি কেজি, যেটি অন্য কোথাও এত হেভি হপার তৈরি করে না। হপারটি হেভি করলে মালটি ওঠানামা করতে সুবিধা হয়, আটকায় না কোথাও, এই জন্য আমরা হপারটা একটু হেভি করেছি। অর্থাৎ আমাদের কাছে যে সমস্ত মেটেরিয়ালগুলি আপনারা পাচ্ছেন সেগুলি হচ্ছে সব কিছুই হেভি এবং আমরা অন্যদের থেকে মাল আমরা বেশি দিয়েছি, সেই জন্য আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করিনি এবং দামটাও আমরা সঠিক রেখেছি। এই জন্য আপনাদের বলছি আপনারা আসুন, আমাদের মেশিন দেখুন, পছন্দ হলে তবেই নিন। আপনাদের আসলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নয়, আপনারা আসুন দেখুন, আশা করি আপনাদের দেখলেই মাল পছন্দ হয়ে যাবে। অন্য জায়গাতেও যারা মাল দেখেছেন তাদের সঙ্গে আমাদের মালের আকাশ পাতাল তফাৎ হবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও নিয়ে আমরা আসবো আগামী দিনে। নমস্কার।